না। শরীফুল ইসলাম একটা আইডি, এই আইডিতে একটা বাজে কমেন্ট করছে, তাই তাকে বললাম। কবির আফরাদ দাদা, আপনাদের বাড়ি কোথায়? কোথায় গেলে সবাই কমেন্ট করো, কমেন্ট করো সবাই, কমেন্ট থেমে গেল। আপনাদের কি সবার ডিনার করা শেষ? রাতের খাবার খাওয়া শেষ? আপনারা কমেন্ট করেন, আমি বমি কইরে আসি। করো, ভালো বমি না খারাপ বমি? আমি তো অনেক সময় খারাপ কমেন্ট করি। যে যখন খারাপ কমেন্ট করবে তখন তার রিপ্লাই তখন তাকেই দেব। এটা সোশ্যাল মিডিয়া, একজনকে খারাপ কমেন্ট করা দেখলে তখন অনেকেই খারাপ কমেন্ট করবে। যে অন্যায় করবে তাকে অন্যায়ের প্রতিবাদ করব। বলো সবাই, খারাপ কমেন্ট করে কি লাভ? বাংলাদেশে ভারত যুদ্ধ চলছে। বাংলাদেশে ভারত যুদ্ধ না, বাংলাদেশ ভারতের যুদ্ধ। বাংলাদেশের যুদ্ধ, ভারতে চলে এসো সবাই।
আমার নাম্বার আমার নাম্বার কাউকে দিই না। আমি ফোন রিসিভ করার সময় পাই না দিনে, রাতের বেলা শুধু লাইভে আসি। বলো সবাই, কমেন্ট থেমে গেল। আপনার নাম্বার আর লাগবে না, না লাগাই তো ভালো। আমি কাউকে নাম্বার দিই না, আমি দিনে প্রচুর ব্যস্ত থাকি কাজে, ফোন রিসিভ করার সময় পাই না। আমি তোমার কাছে চলে আসবো মালয়েশিয়া থেকে। আসো, চলে এসো ইন্ডিয়া, সবাই চলে এসো, আসো, যার আসার ইচ্ছা সে চলে এসো।